ও
এই মা, আমি বলছি ওটাকে কোলে নিয়ে
এখানে সব।
এটা হচ্ছে ডেড বডি, এটা বর।
আমারটা দেখে তুলেছে। আরে কি
বাচ্চা বাচ্চা নাকি?
তো
সাথে আমার মোটামুটি আলু ভাজা চাটনি মাস্ট।
এই ম্যাচিং ম্যাচিং পরেছি। হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক welcome. আজ রবিবার আর বেলা এখন বাজে ওই সাড়ে বারোটা মতো। আজকে আমরা যাচ্ছি আমাদের এক বন্ধুর বাড়িতে। ওদের বাড়িতে আমাদের আজকে ইনভিটেশন আছে দুপুরে লাঞ্চের জন্য। তো চলুন ব্লগটা এখান থেকেই শুরু করছি। আশা করি আজকের ব্লগটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। তো আজকে আমরা দুজনেই ম্যাচিং ম্যাচিং পরেছি। আমরা ট্রাই করি যে যখনই যেখানে বেরোই একটু ম্যাচ করেই পরার। তো আজকে আমিও হোয়াইট, অভিজিৎও হোয়াইট। প্রথমেই বলি, আজকে আমরা যাচ্ছি সুস্মিতা দি এবং দেবব্রতদার বাড়িতে। আর আজকে আমাদের সাথে পামেলা দি আর সন্তুদাও ছিল, কারণ ওদেরও কিন্তু ইনভিটেশন ছিল। আর আজকের ওয়েদারটা না ভীষণই ভালো ছিল, কারণ এই সময় বাইরে বেরোতে গেলে মানে অনেক রকম প্রিকশনস নিয়ে বেরোতে হয়। বাট আজকে যেহেতু মেঘলা ওয়েদার ছিল, আমরা বেশ আরামসেই কিন্তু ওদের বাড়িতে পৌঁছে গেছিলাম। আমাদের অ্যাপার্টমেন্ট হচ্ছে ফ্লুগার ভিলেতে এবং সুস্মিতা দিদের অ্যাপার্টমেন্ট হচ্ছে রিয়াটা নামক একটি জায়গায়। খুব বেশিক্ষণ কিন্তু লাগে না, গাড়িতে মোটামুটি ওই দশ থেকে বারো মিনিট মতো লাগে ওদের বাড়ি পৌঁছাতে। ওই যে দেখুন ওখানে লেখা ছিল বড় করে রিয়াটা অস্টিন। আর এই যে কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি ওদের অ্যাপার্টমেন্টে। সন্তুদা এবং পামেলাদিরা আগেও অনেকবার সুস্মিতা দিদের বাড়িতে এসছে, তবে আমাদের ওদের বাড়িতে আসা এই প্রথমবার। আর বিশ্বাস করবেন না, অ্যাপার্টমেন্টের বাইরে থেকেই এত সুন্দর রান্নার গন্ধ বেরিয়ে গেছে যে আমাদের অ্যাপার্টমেন্টের নাম্বারও দেখতে হয়নি, আমরা বুঝে গেছি যে এই বাড়িটাই হচ্ছে সুস্মিতা দিদের বাড়ি। আর ঘরে ঢুকতেই দেখি আজকে লাঞ্চের জন্য কিন্তু একদম জমজমাট আয়োজন। মেনু আপনাদেরকে পরে দেখাচ্ছি, তার আগে চলুন আলাপ করিয়ে দিই সুস্মিতা দি এবং দেবব্রত দার একমাত্র সন্তান তন্নিষ্ঠার সাথে। যদিও আমরা ওকে তন্নি বলেই কিন্তু ডাকি। এখানে ওর মা আর বাবা ওকে বলছে যে আমার নাম কি সেইটা যাতে ও একবার বলে, তার কারণ ও নাকি আমার নামটা মোটে মনে রাখতে পারে না। আসলে সত্যিই তাই, ঋতুপ্রিয়া নামটা ছোটদের পক্ষে মনে রাখা কিন্তু বেশ দুষ্কর। ও নাকি কালকে আমার একটা কি অদ্ভুত নাম আবিষ্কার করেছে, তবে লজ্জায় এখন বলতে পারছে না। আমাদের তন্নি কিন্তু খুব লাজুক প্রকৃতির মেয়ে। এই আগের উইকেন্ডে ওরা আমাদের বাড়িতে গেছিল, আর বিশ্বাস করবেন না, ওর মা ওকে যেখানে বসিয়ে রাখছে ও সেখানেই বসে থাকছে, মুখ থেকে যেন কোনো আওয়াজই বেরোচ্ছে না। আমি তো তাই দেখে অবাক হয়ে যাচ্ছি যে এত ছোট বাচ্চা এতটা শান্ত, মানে দেখাই যায় না আর কি।
না, অনেকক্ষণ অপেক্ষা করেছি। এবারে চলুন শেয়ার করে নিই যে আজকে লাঞ্চে কী কী আইটেম রয়েছে। এখানে প্রথমেই দেখাচ্ছি কাঁচা আমের চাটনি, তারপরে ছিল মটন কষা, ড্রাই চিলি চিকেন ছিল স্টার্টারে, আর এদিকটায় রয়েছে সাদা ভাত এবং জিরা রাইস, আর এখানে রয়েছে স্যালাড। আর সুস্মিতাদির কাছ থেকে ভীষণ আজকে একটা অদ্ভুত জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে যে ওদের নাকি মাংস হলে আলু ভাজাটা মাস্ট লাগে, সেই জন্য ওরা আলু ভাজাও করেছিল। আমরাও আলু ভাজা দিয়ে সকলেই একটু করে ভাত খেয়েছিলাম। আর এখানে সন্তুদার অভিজিৎ আমাকে একটা গান শোনাচ্ছে। আমি এই গানটা আগে কোনোদিন শুনিনি, আর ওরা তো শুনে অবাক, কারণ এই গানটা নাকি খুব ভাইরাল হয়েছিল। গানটার নাম হচ্ছে গোবিন্দ দাঁত মাজে না। এটা একটা kind of comedy item song বলা যেতে পারে। আপনারা কারা কারা এই গানটি শুনেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। লাঞ্চ সেরে আমরা বসেছি এখন সকলে মিলে উনো খেলতে। তন্নিষ্ঠা নাকি আবার এই উনো খেলায় ভীষণ পারদর্শী। কয়েকদিন উনো খেলার পরে দেবব্রতদা আবার এদিকে চলে এসছে, আমাদের সকলের জন্য বানাচ্ছে একটু কোল্ড কফি। ভীষণ ভালো লাগলো জানেন এই কোল্ড কফিটা খেতে। আমি কোনোদিনও বাড়িতে ট্রাই করিনি, তবে এত ভালো লাগলো আর এত ইজি বানানো, ঘরেই কিন্তু আমার সমস্ত উপকরণ রয়েছে। ভাবছি একদিন নিজেদের বাড়িতেও বানাবো। সানডে রাত করে তন্নিরা আবার ড্রয়িং ক্লাস থাকে, মানে আমাদের এখানে সানডে হলেও আপনাদের ওখানে মানে ইন্ডিয়ার সময় অনুযায়ী কিন্তু সোমবার সকাল। ও ইন্ডিয়ান টিচারের কাছেই কিন্তু ড্রয়িং শেখে, আর সেই জন্য ওর হোমওয়ার্কটা নিয়ে বসেছে, একটা পাখি এঁকেছে। আমি আবার বললাম যে পাখিটার রঙটা লাইট গ্রিন কালার কর, দেখতে ভালো লাগবে। আর তন্নির ড্রয়িং শেষ হতে হতে আমাদের কোল্ড কফিও কিন্তু এখানে একদম রেডি। দেবব্রত দা আবার ওপর থেকে একটু স্প্রিঙ্কেলস ছড়িয়ে দিয়েছে, দেখতে আরও ভালো লাগছে। এবারে উনো খেলে খেলে আমরা ভীষণ বোর হয়ে গেছি, তাই একটা নতুন ধরনের খেলা খেলছি। এই খেলাটার সাথে অনেকেই হয়তো পরিচিত। এই খেলাটার নাম আমি যতদূর জানি পিক the items. আর এখানে সন্তুদার অবস্থা দেখুন। আমি ওকে বললাম যে পুতুলটা কোলে নিয়ে বসো সন্তুদা, আমি তোমার একটা ছবি তুলে দিই। আর ও কি করলো, পুতুলটাকে নিজের পায়ের তলায় রেখে দিল। আর এখানে আমাদের গেম কিন্তু শুরু হয়ে গেছে। প্রথম রাউন্ডেই আমি আর পামেলা দি টেবিলের এপার আর ওপারে দাঁড়িয়েছি। আর এই রাউন্ডের জন্য দেবব্রতদা আমাদের হোস্ট হয়েছে। তবে দেবব্রতদা এমন একটা গান বাজিয়েছে যা আর কি আমি আর পামেলা দি হয়তো আগে কোনোদিনই শুনিনি। আচ্ছা, যারা বুঝতে পারছেন না যে এটা কি গেম, তাদের জন্য গেমের নিয়মটা একবার বলে দিই। এখানে অনেক রকম জিনিস রাখা রয়েছে। এবার দেবব্রতদা একটি গান বাজাবে, গানে কোথাও না কোথাও একটা ওয়ার্ড রয়েছে যেটা এই আইটেমসগুলোর সাথে সিমিলার, তো আমাদের সেই জিনিসটা গান শুনে পিক করতে হবে। তো প্রথম রাউন্ডে দেখলেনই যে আমি বেলুন হাতে তুললাম, মানে গানটার মধ্যে কোথাও না কোথাও বেলুন ওয়ার্ডটি ছিল, তবে আমি গানটা দিতে পারছি না কারণ ভিডিওতে কপিরাইট চলে আসবে তাই। আর এবারে সেকেন্ড রাউন্ডের জন্য টেবিলের এক পারে দাঁড়িয়েছে অভিজিৎ এবং আর এক পারে সন্তুদা। আর আমার বিফল চেষ্টাকে আমি সফল করেছি পামেলাদির হাতে তন্নির পুতুলটা দিয়ে। চলুন এবার গেমে ফোকাস করা যাক, দেখা যাক যে অভিজিৎ জেতে নাকি সন্তুদা। তবে এই গেমের আরও একটি নিয়ম আছে যে গানে ওয়ার্ড প্লে হওয়ার আগে আইটেম তুললে কিন্তু হবে না। তো সন্তুদা প্রথমেই সেই ভুলটা করেছিল, ও যেহেতু গানটা জানে সেই কারণে আগের থেকেই আইটেমটা কিন্তু তুলে নিয়েছিল, বাট সেটা করলে হবে না।
তো যাই হোক, এই করে করে আমরা অনেক রাউন্ড কিন্তু খেলেছি। বেশ মজার গেমটা। আমি তো প্রথমবার খেললাম, বাট আমি ম্যাক্সিমাম টাইম জিতেছি। তবে সন্তুদা কিন্তু একটা রাউন্ডে আমাকে হারিয়ে দিয়েছে, বাট খেলায় হার জিত তো থাকেই। অ্যাকচুয়ালি অল্প অল্প করে হলেও আমরা অনেকগুলো গেম কিন্তু আজকে খেলেছি। আসলে আমাদের বাড়িতে যেদিন সুস্মিতাদিরা গেছিলো সেই দিনকার আমরা বসে বসে দামসারাস খেলেছিলাম অনেকক্ষণ। তো আজকে আর দামসারাস খেলার ইচ্ছা ছিল না, তাই ভাবছিলাম নতুন কিছু গেম ট্রাই করা যাক। আর এখানে একবারটি দেখুন এই রাউন্ডে সন্তুদা কিভাবে পামেলাদিকে চিটিং করে জিতিয়ে দেবে।
অনেক দূরে আছে। হ্যাঁ,
আর এখানে দেখুন সন্তুদা আমাকে বলছে যে আমি জিততে পারবো না, বাট লাকিলি এই রাউন্ডেও কিন্তু আমি জিতে গেছি। বিদেশে আমাদের আত্মীয় স্বজন ফ্যামিলি মেম্বার বলতে কিন্তু সেরকম কিছুই হয় না, শুধু হাজব্যান্ড ওয়াইফ আর যাদের বাচ্চা থাকে তারা তো ওরকম তিনজন কি চারজন। তবে এখানে একটা যেটা হয়, এখানে কিন্তু খুব ভালো ভালো অনেক বন্ধু পাওয়া যায়। আমি দু বছর বাইরে থাকার সূত্রে আমার অনেক বন্ধু হয়েছে, অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে এবং তাদের সাথে আজীবন কিন্তু আমার একটা সুসম্পর্ক থেকে যাবে। হ্যাঁ, হয়তো রোজকার জীবনে কথা হবে না, তবে যেদিন কথা হবে সেদিন কিন্তু আমি মন খুলেই তাদের সাথে আবার গল্প করতে পারবো। আর এইবারে দেখুন আমাদের গেমের হোস্ট কর্তাগিন্নি দুজনে কিন্তু টেবিলের এপারে আর ওপারে দাঁড়িয়েছে এই রাউন্ডটা খেলার জন্য। তবে সুস্মিতা দি অ্যাজ ইউজুয়াল জিতে গেছে। আর এই রাউন্ডে আমি গান সিলেক্ট করেছি, দেখা যাক জেতে পামেলা দি নাকি সুস্মিতা দি। তবে এই রাউন্ডেও সুস্মিতা দি জিতে গেছে। এই গেমটাও অনেক রাউন্ড খেলার পরে আমরা বোর হয়ে গেছি, তারপরে আমরা আবার দামসারাজেই ফিরে এসেছি। বাট এই ক্ষেত্রে দামসারাজে যেমন অ্যাক্টিং করে বোঝাতে হয়, আমরা এখানে একটু চেঞ্জেস করেছি। এখানে হচ্ছে আমাদের ছবি এঁকে বোঝাতে হবে।
এটা হচ্ছে ডেড বডি, এটা বর, এই দুটো।
হ্যাঁ, ওই ডেড বডিকে বাংলায় কি, আমি হেল্প করছি এমনি, কি বলে,
হ্যাঁ, লাশ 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 লাশ
লাশ, লাশকে আর বাংলায় কি বলে?
কি বলে বাংলায়, ভালো বাংলায় কি বলে, যে একটা যে
লাশকে আর বাংলায় কি বলে?
তো এখানে আমি সন্তুদাকে দিয়েছিলাম এবার সবর বলে যে মুভিটা আছে সেইটা ওদেরকে বোঝানোর জন্য। তো সন্তুদা এখানে কিছু একটা এঁকেছে, বাট অভিজিৎ বা দেবব্রত দা কেউই কিন্তু এটা সঠিক গেস করতে পারেনি। এই নামটা আদতেই ভীষণ কঠিন ছিল একে বোঝানোর জন্য। তো এই গেমটাও অনেকক্ষণ ধরেই প্রায় কন্টিনিউ হয়েছে আমাদের, এবং আমাদের তো ঠিক ছিল যে আমরা রাতে বাড়িতে এসেই ডিনার করব, বাট সুস্মিতা দি আর দেবব্রত দা আমাদের আসতে দেয়নি, বললো যে তোরা একেবারে ডিনার করেই যা। তো সেই কারণে ডিনারের প্রিপারেশনও এখানে শুরু করে দিয়েছে। বেশি কিছু বানাবে না, শুধু রুটিটাই বানাতে হবে। আর দুপুরের লাঞ্চে যা যা বানিয়েছিল সেগুলো মোটামুটি সবই একটু আধটু রয়েছে। আর সুস্মিতাদির বাড়িতে আটা মাখারও মেশিন রয়েছে, ভীষণ ভালো দেখলাম মেশিনটা, মানে আটা হাত দিয়ে মাখার আর কোনো ঝামেলা নেই, জাস্ট মেশিনে আটা আর জল পরিমাণ মতো দিয়ে দাও, মেশিন কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে তোমাকে আটা মেখে রেডি করে দেবে। আমার তো বেশ ভালো লেগেছে মেশিনটা। নর্মালি আটা মাখতে তো আমাদের দশ থেকে পনেরো মিনিট লেগেই যায়, বাট এই মেশিনের সাহায্যে কিন্তু মোটামুটি কয়েক সেকেন্ডের মধ্যে আটা মাখা একদম রেডি হয়ে যায়। আর আমি ওদিকে সুস্মিতা দিকে একটু কিচেনে হেল্প করে দিচ্ছিলাম। আর এখানে অভিজিৎ, সন্তুদা, পামেলাদি, দেবব্রতদা সবাই মিলে বসেছে তাস খেলতে। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা হয়তো জানেনই যে আমরা তাস খেলতে ভীষণ ভালোবাসি এবং আমরা মোস্টলি ওই কল ব্রিজটাই খেলি। তো কল ব্রিজে যেহেতু চারজনই দরকার হয় সেই কারণে আমি আর খেলছিলাম না, বললাম যে তোমরা চারজনই খেলো, আমি বরং একটু বসি। আর এখানে তন্নি আমাকে একটা হোমওয়ার্ক দিয়ে গেছে, সেটা হচ্ছে ওকে কয়েকটা ঘাস এঁকে দিতে হবে। তো আমি ওকে সেটাই এঁকে দিচ্ছিলাম, আর ও বেচারি এখন ড্রয়িং ক্লাস করছে। রাত্রির এখন বাজে প্রায় ওই নটা চল্লিশ মতো, আর ডিনার করেই কিন্তু আমরা সাথে সাথে বেরিয়ে যাব। তো রাত এখন বাজে প্রায় সাড়ে দশটা, আমরা জাস্ট বাড়িতে ফিরলাম আর ওদের বাড়ি থেকে তো ডিনার করেই এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।